উপযুক্ত হয়ে গেছে। আর ওই যে ওটা হলো ছোট্ট, অনেক বড় ক্ষেতটা। আর এটা জানলা দিয়েছে হ্যাঁ, বড় বড় মাছ আছে এখানে। আর খাবারের মাছের অভাব পড়তেছে না, কারণ হলো গরুর যত গোবর এখানে ফালতেছে, এখান থেকে মাছ খেয়ে বড় হচ্ছে। এবং হাঁসও কিন্তু এখানে গোসল করতেছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাঁড়া ক্ষেত আছে, তারপরে পেঁপে বাগান আছে। শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক কষ্ট করে কিন্তু শসা লাগিয়েছে এবং সেই শসায় কিন্তু সুন্দর ফল আসছে। এটা হলো আমাদের অরিজিনাল দেশি শসা। আর দেশি শসার দাম কিন্তু সবসময় কিন্তু ভালো হয়, এটা আমরা সকলেই জানি। এই যে ভাইয়ের শসা আপনাদেরকে দেখাবো একটু। এই দেখেন, এই যে এখানে একটা, দুটা, তিনটা শসা, একটা শসা পুরোপুরি খাবার উপযুক্ত হয়ে গেছে। আর ওই যে ওটা হলো ছোট্ট, অনেক বড় ক্ষেতটা। আর এটা জানলা দিয়েছে লাইলন সুতা দিয়ে, প্রচন্ড টাইট করে কৃষক ভাই দিয়েছে, যাতে শসার একটা ওয়েট আছে, সেই ওয়েটটা যাতে এখানে কুলায়। আর প্রচুর ফুল আসছে এখানে। যখন শসা আসা শুরু করবে তখন কিন্তু কৃষক ভাই ছিঁড়ে কিন্তু মানে কুলাতে পারবে না, কারণ শসা এবং ভেন্ডি কিন্তু খুব একটা ভয়াবহ জাত, যখন আসা শুরু করে তখন কিন্তু একসাথে আসে। তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে এই যে এখানে দেখেন আরেকটা শসা আসছে। এই যে এটা খুব সুন্দর এই শসাটা। শসা খাক বা না খাক, শসা গাছের ভিতরে ঝুললে খুব দেখতে খুব ভালো লাগে। অনেক বড় মানে এই ক্ষেতটা। এই যে এখানে একটা দেখেন, এই যে জানলা, এই যে এই যে এই যে দেখছেন ছোট্ট শসা। এই শসাটা কিন্তু একসময় মানে এত বড় হবে, এক সপ্তাহের ভিতরে কিন্তু অনেক শসা এখানে ঝুলে যাবে। পিছনে আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো খ্যারের পালা। আর খ্যারের পালা মানে বুঝে নিত গরুর খাবার। তো এই গরুর খাবার কিন্তু কৃষক ভাইরা কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু রেখে দেয়, কারণ এটা একটা বৃষ্টি, ঝড়, বাদল এই সময় কিন্তু এই খাবারটা খুব উপকারে আসে। কাঁচা ঘাস কিন্তু গরু উপকারী, কিন্তু ওই সময় কিন্তু এটা খুব উপকার আসে। তো আমরা একটু ভিতরের দিকে যাব। পাশে কিন্তু কৃষক ভাই সিরিয়ালে কিন্তু ভুট্টা গাছ লাগিয়েছে, দেখছেন খুব সুন্দর ভুট্টা। এটা গরুর ঘাস হিসাবে ব্যবহার করা হবে। তো আমরা একটু আরেকটু ভিতরের দিকে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে জিনিসটা যে আরো শসা আসে কিনা। কৃষক ভাই এখানে আবার একটি ডাটা লাগিয়ে দিয়েছে। এই যে দেখেন ডাটার জোর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক তরতাজা। যে এখানে ফুল আছে, প্রচুর ফুল আছে। এই যে ফুল আছে, গাছগুলো দেখছেন তরতাজা গাছ, গাছে মানে ভিটামিন কোনো কমতি নেই, প্রচুর ফুল। এই জানলা কিন্তু উঠে গেছে, এটা উঠে যাওয়ার পরে নিচে কিন্তু শসা ঝুলে পড়বে। আর একটা সপ্তাহ বলেছিলাম, একটা সপ্তাহ পরে কিন্তু শসা ভরপুর থাকবে। আমি কিন্তু পুরোপুরি মাঝে ওই যে একটা শসা, ওই যে একটা আসছে, ওই যে করা দেখেন ফুলও পড়ে নেই, খুব ছোট্ট, এখন কিন্তু ফুল পড়ে নেই।
তো কৃষক ভাই কিন্তু যদি ভালো করে যদি ফসল আসে, মনে হচ্ছে এখন কিন্তু বাজারে কিন্তু 70 টাকা 80 টাকা কিন্তু কেজি দরে বিক্রি হচ্ছে এই দেশি শসাগুলা। সবুজে সবুজে ভরপুর। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি পিছনে একটা গরুর খামার আছে। এই গাছটার ভিতরে একটু বেশি ফল মানে ফুল আসছে। এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে ফুল আসছে। পুরো ফুলটা হলো জঙ্গলি ফুলের মতো দেখা যায় আর কি। তো আমি পুরো রাউন্ড দিচ্ছি ক্ষেতের মাঝখান দিয়ে, এই যে এখান দিয়ে। তারপরে এখানে ভাইয়েরা লেবু যে মরিচ গাছ লাগিয়ে দিয়েছে, পরে এই যে গেন্ডারি গাছ লাগিয়ে দিয়েছে, পরে এই যে বেগুন আসছে ভাইদের, এই যে বেগুন আসছে। মানে জায়গা কোনো জায়গা ফাঁকা রাখবে না। এই যে ভেবি, ভেবি কেমন আছো? ভালো আছো? আচ্ছা, কোথায় গেছিলা?
বাসায়
না এদিকে তো আসলা,
বাসায় গেছে।
বাসায় গেছিলা না? শসা খাইছো?
এখন খাই না।
এখনো খাও নাই? খাবা না? পরে খাবা না? কে লাগিয়েছে শসা?
আমার দাদা।
তোমার দাদু লাগিয়েছে? ও, আগে শসা বুনছিল না তোমার দাদু?
না।
এটি প্রথম লাগিয়েছে। কি নাম জানি তোমার?
আইহা।
আয় হা, দাদুর শসা আরিহা।
আইহা না তো আরিহা।
ওই যে ওখানে শসা বড় হয়েছে, ওগুলো খাবা না?
খাবো।
খাবা না? আচ্ছা ঠিক আছে, দয়া করি তুমি অনেক বড় হও। লেখাপড়া করো না? আচ্ছা লেখাপড়া করো মন দেয়া। তো দাদু লাগিয়েছে, খুব সুন্দর পাকনা পাকনা কথা, মেয়ে বাচ্চা বা শিশু পোলাপানদের কিন্তু খুব কথা মজা লাগে, পাকনা পাকনা মজা। তাদের কথা শুনলেই মনে হচ্ছে যে বয়স্ক বয়স্ক লোকদের কথা বলতেছে। আমি আবার আগের জায়গায় চলে আসছি। পুরো আশেপাশে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু হাঁস দেখেন, ওখানে কত সুন্দর করছে, ওখানে খামার আছে। তো খামারে প্লাস কিন্তু সমস্ত ময়লা কিন্তু এখানে কিন্তু মানে ঢালতেছে। প্লাস এখানে যদি মাগুর মাছের চাষ করে তাহলে কিন্তু প্রচন্ড মাগুর হবে। অবশ্য মাগুর মাছ আছে বোধ হয়, কারণ ওই যে বলকাচ্ছে একটু মাগুরই বোধ হয়। হ্যাঁ, বড় বড় মাছ আছে এখানে। আর খাবারের মাছের অভাব পড়তেছে না, কারণ হলো গরুর যত গোবর এখানে ফালতেছে, এখান থেকে মাছ খেয়ে বড় হচ্ছে। এবং হাঁসও কিন্তু এখানে গোসল করতেছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাঁড়া ক্ষেত আছে, তারপরে পেঁপে বাগান আছে, অনেক বড় মোটামুটি জায়গাটা। এখানে একটি বেল গাছ লাগিয়ে দিয়েছে, এটা হলো কদবেল। দেখেন এই যে কদবেল, এই কদবেল। আর এই কদবেল গাছ কিন্তু যে লাগায় সে খেয়ে যেতে পারে না, কারণ এটা খুব ধীরে ধীরে বড় হয়। এবং পাশে আবার এই যে পুকুরের পাশে কৃষক ভাই কিন্তু সিম লাগিয়ে দিয়েছে এবং সিম চলে আসছে। আবার পুকুরের পাশে দেখেন এই যে আম গাছ লাগিয়ে দিয়েছে এবং কি আরেকটা কি গাছ যেন লাগিয়েছে, মানে কোনো জায়গা ফাঁকা নেই। আবার এখানে দেখেন এই যে সুপারি গাছ লাগিয়ে দিয়েছে।
তারপরে এই যে নারকেল গাছ লাগিয়েছে, এই যে নারকেল গাছ দেখছেন, এই যে নারকেল গাছ, সিরিয়ালে নারকেল গাছ। আবার এখানে কৃষক ভাই যেটা করছে সেটা হলো লেবু গাছও লাগিয়ে দিছে, আবার এই যে কলা গাছ লাগিয়ে দিয়েছে। মানে কোনো জায়গায় কৃষক ভাই ফাঁকা রাখেনি, সব জায়গায় কিন্তু কৃষক ভাই ভরপুর ভরাট করে রেখেছে। তো দর্শক, এতক্ষণ আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই একটা শসা বাগান দেখানোর চেষ্টা করেছি এবং অন্যান্য কিছু সবজি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাই।